আয়াত নিরানব্বই। وهو الذي أنزل من السماء ماء فأخرجنا به نبات كل شيء فأخرجنا منه خضرا نخرج منه حبا متراكبا ومن النخل من طلعها قنوان دانية وجنات من أعناب والزيتون والرمان مشتبها والزيتون والرمان مشتبها وغير متشابه انظروا إلى ثمره إذا أثمر وينعه إن في ذلكم لآيات لقوم يؤمنون। অনুবাদ: আর তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, তারপর তা দ্বারা আমরা সব রকমের উদ্ভিদের চারা উদ্গম করি, অতঃপর তা থেকে সবুজ পাতা উদ্গত করি, যা থেকে আমরা ঘন সন্নিবিষ্ট শস্যদানা উৎপাদন করি। আরও নির্গত করি খেজুর গাছের মুচি থেকে ঝুলন্ত কাঁধি, আঙ্গুরের বাগান, জাইতুন ও আনার। একটার সাথে অন্যটার মিল আছে, আবার নেইও। লক্ষ্য করুন, ওগুলো ফলবান হয় এবং সেগুলো পেকে ওঠার পদ্ধতির প্রতি। নিশ্চয়ই মোমেন সম্প্রদায়ের জন্য এগুলোর মধ্যে নিদর্শনাবলী রয়েছে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। উপরোক্ত পঁচানব্বই থেকে নিরানব্বই আয়াতসমূহে প্রথমে অধোজগতের বস্তুসমূহের সম্পর্কে বর্ণনা এসেছে, কারণ এগুলো আমাদের অধিক নিকটস্থ। এরপর এগুলোর বর্ণনাকে দুভাগে ভাগ করা হয়েছে। এক, মাটি থেকে উৎপন্ন উদ্ভিদ, বৃক্ষ ও বাগানের বর্ণনা। দুই, মানব ও জীবজন্তুর বর্ণনা। এরপর শূন্য জগতের উল্লেখ হয়েছে, অর্থাৎ সকাল এবং বিকাল। এরপর ঊর্ধ্ব জগতের সৃষ্ট বস্তু বর্ণিত হয়েছে, অর্থাৎ সূর্য, চন্দ্র ও নক্ষত্র রাজি। অতঃপর অধোজগতের বস্তুসমূহ অধিক প্রত্যক্ষ হওয়ার কারণে এগুলোর পূর্ণ বর্ণনা দ্বারা আলোচনা সমাপ্ত করা হয়েছে।
আয়াত একশো। ওয়াজআলু লিল্লাহি শুরাকাআ আল জিন্না ওয়া খলাকাহুম ওয়া খরাকু লাহু বানিনা ওয়া বানাতিন বিগাইরি ইলমিন সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইয়াসিফুন। অনুবাদ: আর তারা জিনকে আল্লাহর সাথে শরিক সাব্যস্ত করে, অথচ তিনিই এদেরকে সৃষ্টি করেছেন। আর তারা অজ্ঞতাবশত আল্লাহর প্রতি পুত্রকন্যা আরোপ করে। তিনি পবিত্র, মহিমান্বিত, এবং তারা যা বলে তিনি তার ঊর্ধ্বে।
আয়াত একশো এক। بديع السماوات والأرض أنى يكون له ولد ولم تكن له صاحبة وخلق كل شيء وهو بكل شيء عليم। অনুবাদ: তিনি আসমান ও জমিনের স্রষ্টা, তার সন্তান হবে কিভাবে? তার তো কোনো সঙ্গিনী নেই। আর তিনি সব কিছু সৃষ্টি করেছেন এবং প্রত্যেক বস্তু সম্বন্ধে তিনি সবিশেষ অবগত। তেরোতম রুকু,
আয়াত একশো দুই। ذلكم الله ربكم لا إله إلا هو خالق كل شيء فاعبدوه وهو على كل شيء وكيل। অনুবাদ: তিনিই তো আল্লাহ, তোমাদের রব। তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। তিনিই সবকিছুর স্রষ্টা, কাজেই তোমরা তার ইবাদত করো। তিনি সবকিছুর তত্ত্বাবধায়ক।